আসসালামু আলাইকুম। এক গ্রামে ইয়াহিয়া নামে এক গরিব তরুণ বাস করত। ছোটবেলায় তার মা বাবা মারা যায়। সে দিনমজুরি কাজ করে কোনো রকম দিন পার করত, আর সে থাকত ছোট একটা কুঁড়ে ঘরে। মানুষ তাকে তেমন একটা গুরুত্ব দিত না। কিন্তু ইয়াহিয়ার একটা বড় গুণ ছিল, সে কখনো নামাজ ছাড়ত না। সবসময় আল্লাহর কাছে দোয়া করত আর বলতো, হে আল্লাহ, এই দুনিয়ায় আমার কেউ নেই। আমার এই দুনিয়ায় যতই কষ্টের হোক, আমি শুধু আপনাকেই চাই। একদিন হঠাৎ আগুনে লেগে তার ঘর পুড়ে ছাই হয়ে গেল। সামান্য জিনিসপত্র যা ছিল সব শেষ। তখন গ্রামের লোকেরা বিদ্রুপ করে বলল, তুমি তো সব সময় নামাজ পড়ো, দোয়া করো, তাহলে আল্লাহ কেন তোমার ঘর আগুন থেকে বাঁচালেন না? ভাবুন তো, ঘর হারানোর কষ্ট একদিকে, তার ওপর মানুষ যখন উল্টো কথা বলে তখন কেমন লাগে। কিন্তু ইয়াহিয়া রাগ করল না, হতাশও হল না। সে শান্তভাবে শুধু বলল, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন, আমি ধৈর্য ধরব। কিছুদিন পর শহরের একজন আলেম গ্রামে এলেন। তিনি ইয়াহিয়া ধৈর্য ও ঈমানের কথা শুনে মুগ্ধ হলেন। তিনি ইয়াহিয়াকে শহরে নিয়ে গিয়ে পড়াশোনা করার সুযোগ করে দিলেন। কয়েক বছর মধ্যেই ইয়াহিয়া একজন বড় আলেম হয়ে উঠল। মানুষ তার কাছে ইলম শিখতে আসতে লাগল। যারা একসময় হাসাহাসি করত, তারাই এখন শ্রদ্ধায় মাথা নত করল। ইয়াহিয়া তখন বলত, যদি সেই আগুনে আমার ঘর না পুড়ত, তাহলে হয়তো আমি আজ এ অবস্থানে আসতে পারতাম না। আল্লাহর পরীক্ষা আসলে ধ্বংসের জন্য নয়, বরং নতুন পথের দরজা খোলার জন্য। এই গল্প আমাদের জীবনে তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, বিপদ মানেই আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছেন, এটা ভুল ধারণা। ধৈর্য ধরলে আল্লাহ নতুন দরজা খুলে দেন। তিন, দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু ধৈর্যের প্রতিদান আখিরাতে সীমাহীন। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীনভাবে দেয়া হবে। সূরা আজ-জুমার ১০। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে যখন কোনো কঠিন পরীক্ষা আসবে তখন হতাশ হবেন না। মনে রাখবেন, এটাই হতে পারে আল্লাহর রহমতের দরজা। ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা করুন। একদিন বুঝবেন সেই পরীক্ষাই ছিল আপনার জন্য সবচেয়ে বড় নেয়ামত। আল্লাহর কালামকে হৃদয়ে ধারণ করলে আল্লাহ অন্তর ও দৃষ্টিকে আলোকিত করে দেন।
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।